আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচিতে কাজ চলাকালীন বাধা দেওয়ার অভিযোগ উঠল রেলের বিরুদ্ধে। রেলের আইওইউ এর আধিকারিকরা গিয়ে বাধা দেন বলে অভিযোগ। পরে সেখানে এডিআরএমও যান বলেই দাবি। ঘটনা ঘিরে উত্তেজনা সৃষ্টি হয় খড়গপুর শহরের রেল এলাকা হিসেবে পরিচিত 27 নম্বর ওয়ার্ডের বাংলো সাইডের শিব মন্দির এলাকায়। ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর রোহন দাস বলেন, এই এলাকাটি তৃণমূলের দখলে বলে বাধা দেওয়া হচ্ছে, তবে আমরা বাধা মানিনি, কাজ চলছে। পাশে 26 নম্বর ওয়ার্ডটি বিজেপির, সেখানে রেলের তরফে কোনো বাধা দেওয়া হয়নি। এই বিষয়ে সরাসরি রেলের কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। তবে আইওডব্লিউ এর এক আধিকারিক বলেন, কাজে বাধা দেওয়া হয়নি, যা বলার কাউন্সিলরকে বলা হয়েছে। যদিও তৃণমূলের কাউন্সিলরের দাবি, আগেই অনুমতি নেওয়া হয়েছে, সেই মতোই ওয়ার্ক অর্ডার হয়েছে।
चलिए, बहुत केस दे दिए, चलिए और बुलाइए। चलिए, बहुत केस दे दिए, चलिए। ये सरकार का है हमारा, ये सरकार का पैसा से काम हो रहा है। आप प्रशासन को बुलाइए, लोकल प्रशासन। আজকে সকালে আমাদের কাজ আরম্ভ হলো, যেটা আমাদের পাড়া আমাদের সম্মান। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যেটা আমাদেরকে দিয়েছে ওয়ার্ডের জন্য, যে রাস্তা করব, ড্রেন করব। তো দেখছি আধ ঘন্টা আগেই এখানকার যে আইআরডব্লিউ এসে আমাদের এখানকার যে লেবারগুলোকে ধমকাধমকি করছিল। তারপর ওরা আমাকে ফোন করলো, আমি সাইডে যখন এসেছি তখন দিকে ঝামেলা আরম্ভ করেছে, বলছে আর এখানে রাস্তা আমরা করতে দিব না। কারণ এটা তো আমাদের মুখ্যমন্ত্রী আমাদেরকে যে সরকারি টাকা, যে সরকারি হিসাবে আমাদের কাজ করছে, যে আমাদের ওয়ার্ক অর্ডার আছে, তখনও মানছে না। তারপর দেখছি এখানে এডিআরএম যে আছে মনীষা গোয়েল, আবার উনিও এসছেন এখানে। আর আরপিএফ বল শক্তি দেখাচ্ছে আমাদের উপরে যে এই কাজটাকে বন্ধ করতে। আমরা কাজ বন্ধ করলাম না।
আচ্ছা, আচ্ছা, আরও কোথাও কাজ হচ্ছিল, সেখানে আটকায়নি আপনার ওয়ার্ডে?
না না, 26 নম্বর ওয়ার্ডে কাজ হচ্ছে, ওটা বিজেপির ওয়ার্ড আছে।
ওটা কার ওয়ার্ড? হ্যাঁ,
অনেকগুলা যেখানে যেখানে বিজেপি আছে ওখানে কোনো কাজ আটকাচ্ছে না, আপনি দেখতে পারবেন এখন ওখানে কাজ চলছে।
আচ্ছা,
লেকিন 27 নম্বরে কোনো কিছু প্রবলেম হলে প্রথম করে কাজটা আটকিয়ে দেয়।
কারণটা কি?
কারণটা টিএমসি ওয়ার্ড আছে এটা।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম রোহন দাস, আমি কাউন্সিলর, ওয়ার্ড নম্বর 27।
যদি পুলিশ এসে বাধা দেয়, কাজ করতে না দেয়, আরপিএফ যদি আসে,
পুলিশ না, আরপিএফ। আরপিএফ কে কাজ আমি বলে দিয়েছি, আপনি কাজ আটকাতে পারবেন না। আপনারা দেখছেন তো বাজা করছিল না, আটকাতে পারবেন না।
যদি আটকে দেয়, যদি আটকে দেয়,
যদি আটকাতে পারলে তারপরে আমাদের যত কর্মী আমরা এখানে থাকবো, কাউকে নিয়ে যাচ্ছে আমরাও দেখবো। অনেকগুলো আমাদেরকে কেস দিয়েছে এই কাজ করতে গেলে, আমরা কাজ আটকাতে দিব না।
কি নাম আপনার?
আমার নাম রোহন দাস, 27 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর।
এখানে কাজ চলছিল, রেলের তরফে আটকানো হয়েছে, আবার আজকে কি বলবেন এই ব্যাপারে?
রেলের তো কোনো কাজ নেই, তাই উন্নয়নের কাজ চললে রেলের আরপিএফ আসে বাধা দিতে, অথচ রেলের আরপিএফ ট্রেনের যাত্রীদের সুরক্ষা দিতে পারে না। রেল প্রশাসন সময় মতো ট্রেন চালাতে পারছে না। আমাদের খড়গপুর হাওড়া সেকশনে এমন কোনো লোকাল নেই যে রাইট টাইমে চলছে, সব লেটে চলছে। অথচ এখানে 27 নম্বর ওয়ার্ডে ডেভেলপমেন্টের কাজ হচ্ছে, সব ঝাঁপিয়ে পড়েছে কাজ বন্ধ করবার জন্য। পাশেই 26 আছে বিজেপির কাউন্সিলর, সেখানে ঘুমিয়ে থাকে। আসলে এরা সব বিজেপি তো কোনো অর্গানাইজেশন নেই, তাই বিজেপির হয়ে এরা সেই কাজটা করছে। আরপিএফ, এডিআরএম সহ বিভিন্ন লোক বিজেপির হয়ে কাজ করতে নেমেছে। যারা উন্নয়নের কাজ, রাস্তার কাজ হচ্ছে, কাউন্সিলর রোহন করাচ্ছে, এত বছর হয়নি, সেটা কাজ বন্ধ করাতে আসছে, অথচ সময় মতো ট্রেন চালাতে পারছে না, যাত্রীদের সুরক্ষা দিতে পারছে না।
আপনারা কি যদি কাজ আটকায় কি পদক্ষেপ নেবেন?
না না, কাজ হবে, কাজ আটকাবে কি? কাজ আটকালে ওদের গাড়ি আটকে যাবে। কাজ আটকাবে কি? উন্নয়নের কাজ পশ্চিমবঙ্গে আটকে দেবে, এত ক্ষমতা হয়ে গেছে, তাহলে ওদের গাড়ি আটকে যাবে, ওরা আটকে দেবে ওদের গাড়ি।
এডিআরএম মনীষা গোয়েল আবার এসেছিলেন, তিনি বলেছেন আরপিএফদেরকে এদেরকে আদেশ করবে যারা কাজ।
রেলের অফিসারদের নিজস্ব কাজ ছেড়ে এইসব কাজে নেমে এসছে। রেলের অফিসারদের তো আরো অনেক কাজ আছে। এই যে কোয়ার্টার গুলো রয়েছে সামনে, এই কোয়ার্টার গুলো রিপেয়ার করুক না রেল অফিসার, এই কোয়ার্টার রিপেয়ারের দিকে তো ধ্যান দিচ্ছে না। কোয়ার্টারে ড্রিঙ্কিং ওয়াটার সাপ্লাইটা নিয়মিত করুক না, সেটা ঠিক মতো দিতে পারছে না। রেলের পিছনেই রেলের হাসপাতাল, রেলের হাসপাতালে বিশেষজ্ঞ ডাক্তারদেরকে নিয়োগ করুক না, পার্মানেন্ট ডাক্তার নিয়োগ করুক না, সমস্ত ডাক্তারদেরকে তো ঠিকাই দিয়েছে, সেদিকটা নজর দিক না। রেলের এমপ্লয়িরা যাতে আউটডোর থেকে ওষুধ পায় তার ব্যবস্থা করুক না, সেগুলো ছেড়ে দিয়ে একটা রাস্তা হচ্ছে ডেভেলপমেন্টের কাজ, সেটা বন্ধ করতে এসেছে। এটা আশ্চর্য না?
আপনার নাম?
দেবাশিস চৌধুরী, ভাইস প্রেসিডেন্ট, পশ্চিম মেদিনীপুর জেলার সাংগঠনিক জেলার ভাইস প্রেসিডেন্ট।
আপনি কি ওয়েল্ডার, আমিন surveyor assistant, assistant house wireman ও মোটর ওয়াইন্ডার বিষয়ে প্রশিক্ষণ নিতে চান? আপনাদের জন্য পশ্চিমবঙ্গ সরকার কারিগরি শিক্ষা বিভাগের অনুমোদন প্রাপ্ত প্রতিষ্ঠানে প্রশিক্ষণ নেওয়ার সুবর্ণ সুযোগ। সৌনাভ ট্রেনিং সেন্টার আপনাদের সামনে সেই সুযোগ এনে দিচ্ছে। সৌনাভ ট্রেনিং সেন্টার, টাকলা খুরশি, নারায়ণগড়। এখানে রাজ্য সরকারের কারিগরি দপ্তরের অনুমোদনে কোর্সগুলোর প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। ভর্তি চলছে। ভর্তি হতে আজই চলে আসুন আমাদের সেন্টারে। এখানে ওয়েল্ডার, আমিন surveyor assistant, assistant house wireman, motor winder কোর্সগুলি প্রশিক্ষণ পেতে আজই চলে আসুন নারায়ণগড়ের সৌনাভ ট্রেনিং সেন্টারে। এখানে প্রশিক্ষণ শেষে পেয়ে যাবেন 100% জব গ্যারেন্টি। ভর্তি চলছে। আমাদের প্রতিষ্ঠানের বিশেষত্বগুলি হল স্বল্প ভর্তি ফিস, ফ্রি ওয়াইফাই ক্যাম্পাস, যাতায়াত ও সরকারি ভর্তুকির সুব্যবস্থা আছে। এছাড়াও পাবেন এসসি, এসটি, ওবিসি এবং সংখ্যালঘু ছাত্রছাত্রীদের জন্য স্কলারশিপের ব্যবস্থা। তবে আর দেরি কেন? আজই ভর্তি হতে চলে আসুন রাজ্য সরকার অনুমোদিত সৌনাভ ট্রেনিং সেন্টারে। ট্রেনিং শেষে পেয়ে যাবেন জব গ্যারেন্টি। আমাদের ঠিকানা টাকলা খুরশি, নারায়ণগড়। যোগাযোগের নম্বর 9732864896 অথবা 6294423449। পরিবারে কেউ নেশাগ্রস্ত, কেউ মানসিক সমস্যায় ভুগছেন, চিন্তা নেই, আছে মুক্তি ফাউন্ডেশন। মুক্তি ফাউন্ডেশন মানসিক রোগের চিকিৎসা, সাইকোথেরাপি ও কাউন্সেলিং, ফ্যামিলি কাউন্সেলিং ও নেশা চিকিৎসা করে। আপনার পরিবারের কোনো সদস্যের এমন কোনো সমস্যা থাকলে যোগাযোগ করুন আমাদের সঙ্গে। মুক্তি ফাউন্ডেশন, কেশিয়াড়ি, কেশিয়াড়ি থানার কাছে, পশ্চিম মেদিনীপুর। নেশাগ্রস্ত মানুষদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনতে চাই বিশেষ ধরনের চিকিৎসা পদ্ধতি, যা নিয়ে এসেছে মুক্তি ফাউন্ডেশন। আজই যোগাযোগ করুন আমাদের সঙ্গে। পরিবারের সদস্যকে সমাজের মূল স্রোতে ফিরিয়ে আনুন। যোগাযোগ নম্বর 7478306038।